কপালের দিকে তাকিয়ে দেখলো, স্যার বলে কিসের তুমি নামাজি, তুমি 5 বছর ধরে ঠিক করে নামাজ পড়তে পারোনি, এদিকে আইন বলছে প্র্যাকটিসিং ইসলাম লাস্ট 5 ইয়ার্স হতে হবে, তো তুমি কি করে দান করবে, চলো ঘরে যাও। ভাই সবাই নামাজ পড়লে কপালে দাগ থাকে? আছে? ইমাম সাহেব এখানে অনেক আছেন, আছে তো? উস্তাদরা আছেন, তাদের কপালে দাগ নেই। আবার সাধারণ মানুষ নামাজ পড়েছে, কপালে দাগ হয়ে গেছে। তাহলে ইমাম সাহেব রাগে ওই ওকে তাহলে ওনাকে অফ করতে দিল না, উনি রাগে হয়তো বাড়ি চলে গেলেন, গিয়ে ইট ফিট যা দিয়ে পারবে একটু টেনে টুনে একটা দাগ করে নিয়েছে। এই দাগ করে পরের সপ্তাহে বা পরে অফিসে গিয়েছে, আবার গিয়ে বলছে স্যার দেখুন আমার কপালে দাগ, আমি কন্টিনিউ লাস্ট 5 বছর নামাজ পড়ছি, আমি নামাজ পড়াই, পড়ছি তো দূরের কথা, আমার পিছনে তো লোক নামাজ পড়ে, আমি তো ইমাম। 2500 টাকা দিয়ে তোমরা ইমামের জান বার করে নাও, হ্যাঁ খুদার মার এমনি হচ্ছে, হ্যাঁ 2,500-3 হাজার টাকা দিয়ে যা ভাবো ইমামকে, তার শরীর খারাপ হলেও তাকে নামাজ পড়াতে হবে, এরকম একটা ভাব। এটা আমাদের পরিবর্তন করতে হবে। এই মঞ্চ থেকে আমি এইসব কথা এই প্রসঙ্গক্রমে, এটা সামাজিক বার্তা এটা। যাক, তো পরের সপ্তাহে গিয়েছি ইমাম সাহেব, গিয়ে বলে স্যার দেখুন আমার কপালে দাগ, আমি নামাজ পড়ি। অফিসার যদি বলে এই বছরে 29টা রোজা গিয়েছিল বাবু, তুমি তো 25টা রোজা রেখেছো, 5টা 4টে ফাঁকিবাজি করেছো, তুমি যাও ঘরে চলে যাও, আবার 5 বছর ভালো করে রোজা রাখবে তারপরে আসবে, কিছু করতে পারবেন? কেন? প্রমাণ দিতে পারবে? পৃথিবীতে কোন মেশিন বেরিয়েছে যে নওশাদের গায়ে লাগিয়ে বলতে পারবে এইবারে 29টা রোজার মধ্যে কটা রেখেছি কটা ছেড়েছি? আছে কোনো মেশিন? তাহলে কি হবে? তাহলে নতুন করে অফ করতে পারবে? ঝামেলা হবে। সমাধান বলবে আইন বলেছে প্র্যাকটিসিং ইসলাম, এর বিরোধিতা আমরা করছি। আমরা চোখ কান বুজে মোদিজি আইন নিয়ে এসেছে ওর বিরোধিতা আমরা করছি না। এবার আমার তো প্রশ্ন থাকবে ভাই, তাহলে আমরা ধর্মীয় মুসলমান সমাজের যারা আমরা মানুষ, আমরা হিন্দু সমাজের মানুষ যারা, আমরা খ্রিস্টান সমাজের মানুষ যারা, আমরা যারা শিখ সম্প্রদায়ভুক্ত মানুষ, রিলিজিয়াস এন্ডোমেন্ট তৈরি করার ক্ষেত্রে আইনটা কি বলছে জানতে হবে। তাহলে কি সবাইকে 5 বছর হিন্দু হতে হবে? হিন্দু ধর্মের যারা দান করবে, তাহলে যারা খ্রিস্টান ধর্মের গির্জাতে দান করবে তাদের কি 5 বছর ধরে খ্রিস্টান থাকতে হবে? এরকম আইন আছে কি? যারা শিখ ধর্মের অনুসারী তারা যদি গুরুদুয়ারাতে সম্পত্তি দান করতে চায় তাদের কি 5 বছর ধরে শিখ হতে হবে, প্র্যাকটিসিং শিখ? এই ধরনের কি আইন আছে? জানতে হবে। এই ধরনের আইন নাই। শুধুমাত্র এই রাস্তাতে কেন তোমরা যাচ্ছ? ওটা কে? এই তোমরা দিকে তাকাও।
আমি একটা ঘোষণা দিচ্ছি ভাই, এখানে প্রশাসন যে নির্দেশনা দেবে তার বাইরে যদি কেউ যায়, প্রশাসন যদি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে, আমরা তার পাশে থাকবো না, ঠিক আছে? কারণ এখন আমরা প্রোগ্রামটা আমাকে করতে হবে, ওই বকে মাথা তো ওইদিকে যাবে। ভাই দড়ির এদিকে চলে আসো, নাহলে পেছন দিকে চলে যাও। মাইকে আওয়াজ অনেক দূরে যাচ্ছে, চায়ের দোকানে বসে শোনো। অনেক মানুষ ভয়ে আসতে পারেনি, তৃণমূল হুমকি দিয়েছে বলে। তারা তো চায়ের দোকানে বসে শুনছে, তারা তো চায়ের দোকানে বসে শুনছে। শোনো না, আপনিও যান যে শোনো, রাস্তাটা ভাই চলাচল করতে হবে তো নাকি? আর তিনি বলে 7 তারিখের পরে দেখবো, তখন আমিও দেখবো। আমি দেখেছি, আমি স্ক্রিনশট মেরে ভিডিওটা ডাউনলোড করে রাখতে বলেছি। একটা পুলিশ যে কৌস্তভ বাগচিকে তুলতে যাচ্ছিল, জুতো খুলে পুলিশকে দেখাচ্ছিল, তার বেলায় পুলিশের ডান্ডা খুঁজে পায়নি। কালকে যদি আমি 7 দিন পরে যদি এই সুজাপুরে এসে রাস্তা অবরোধ করি, পুলিশ তুলতে আসে, জবাবটা তখন আমি দেবো কিন্তু ভালো করে। তবে আমরা জুতো দেখাবো না, ওই অনৈতিক কাজ আমরা করতে পারবো না। পুলিশ আমার বাইরে নয়, আমাদেরই পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য। এটা আমি সব নোট করে রেখেছি। দেখ ফিরে আসি। খ্রিস্টান ভাইরা যদি গির্জায় সম্পত্তি দান করতে চায়, 5 বছর খ্রিস্টান থাকতে হবে, আইনে বলা নেই তো। তাহলে আমি আপনাদের বলি, এখানে বোঝার বিষয়টা আপনারা বোঝুন। তাহলে কোন জায়গায় আঘাত দিচ্ছে? শুধুমাত্র একটা ধর্মকে আঘাত দিচ্ছে না, ধর্মকে টার্গেট করে আঘাতটা দিচ্ছে কোথায়? সংবিধানের উপরে। সংবিধানের 15 নম্বর আর্টিকেলে বলা হচ্ছে, ইকুয়ালিটির কথা বলা হচ্ছে। 16 নম্বর আর্টিকেলে জাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, জন্মস্থানকে সামনে রেখে কোনো বৈষম্য করা যাবে না, এটা সংবিধানে লিপিবদ্ধ আছে। আর জ্যোতিবাবুর ভাষায় এই বড় বড় বিজেপির দলেরা, শুভেন্দু বন্দ্যোপাধ্যায়ের দলে আছে, সুকান্তদের দলেরা, দিলীপ ঘোষের দলেরা সংবিধানের 16 নম্বর আর্টিকেলটাকে সরাসরি ভাবে ভায়োলেট করছে। তাই সময় এসেছে সংবিধানের 16 নম্বর ধারাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়ে এই আইন নিয়ে আসছে। এই জন্য তো আমরা বিরোধিতা করছি। আপনারা শুনলে অবাক হবে। আমি এইটা একটা বলে অন্য বিষয়ে আসবো। কটা বাজে গো? এতক্ষণ লোক শুনবে নাকি? আর একটা যেটা চরম অন্যায় করেছে সেটা কি? ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট 1963 একটা আইন আছে আমাদের দেশে। ওই আইনের অনেক ধারা আছে। ওই আইনের একটা সেকশনে বলা হয়েছে, কোন আপনার আমার প্রাইভেট প্রপার্টির উপরে যদি কেউ 12 বছর বসবাস করে, সেই সম্পত্তিটা খাতায় কলমে মালিক না হলেও ওই জায়গাটা থেকে তাকে তুলতে পারবে না। আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত গেলেও সুপ্রিম কোর্ট অর্ডার করবে কাকে? যে 12 বছর বসবাস করছে তাকে। কিন্তু ওয়াকাফ প্রিন্সিপাল অ্যাক্টের 107 নম্বর সেকশনে বলা ছিল যে আপনার এই লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয়, শুধু ওয়াকাফের সম্পত্তির জন্য নয়, যত ধরনের ধর্মীয় সম্পত্তি আছে, গির্জা, গুরুদুয়ারা, মন্দির, দেবদেবীর নামে সম্পত্তি যত আছে, সব সম্পত্তির ক্ষেত্রে বলা আছে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয়। অর্থাৎ 12 বছর কেন, 42 বছর বসবাস করলেও দেবীর নামে সম্পত্তিটা, মন্দিরের নামে সম্পত্তিটা, মসজিদের নামে সম্পত্তিটা, গির্জার নামে সম্পত্তিটার উপরে 12 বছর বসবাস করলেও সে ক্লেম করতে পারবে না, যখন তখন তাকে তুলে দিতে পারবে। এতদিন হয়ে আসছিল। মোদি এখন মুসলমানদের উপকার করেছে, জানতে হবে না ভাই? আমি তো অবাক, মোদি মুসলমানের উপকার করছে। দেখি নতুন আইনে বলা হচ্ছে ওই 107 নম্বর সেকশনটা কি তুলে দিয়েছে। মানে ওয়াকাফ সম্পত্তির উপরে কেউ যদি 12 বছর ধরে বসবাস করে, সেই জায়গাটা সে বকলমে মালিক হয়ে গেল, as per Indian limitation act 1963 guideline অনুযায়ী। এতদিন কিন্তু হতো না। কি লাভ কি লস হবে? দুটো কথা বলবো। একটা কথা, ও 12 ঘন্টা বসেছে না 12 বছর বসেছে ঠিক করবে কে বলুন? কে ঠিক করবে? প্রশাসন, শাসক দল। আর তৃণমূলের মতো শাসক দল যদি থাকে, ও মাল নিলে 12 মিনিট বসে থাকলে বলবে 12 বছর বসেছে। ও 12 দিন বসে যদি বলে আমি 12 বছর বসেছি, কি হবে? ঝামেলা হবে, মারপিট হতে পারে, ঠেলাঠেলি হতে পারে, কেস হবে, মামলা হবে, অরাজকতা তৈরি হবে। তাহলে মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে এই গুতোগুতি লাগিয়ে দেওয়া হোক। এইবার আসা যাক আমার হিন্দু ভাইদের দেবদেবীর নামে যে সম্পত্তি আছে, সেটাতে কি বলা হচ্ছে? সেটাতেও কি বলা হচ্ছে, 12 বছর বসে থাকলে সেই দেবীর সম্পত্তিটা অন্যর মালিক হয়ে যেতে পারে বকলমে, সেখানে হয়নি। তাহলে আমি বলবো জোর গলায়, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, রাষ্ট্রের কোনো ধর্ম নয়, সবাইকে সমান চোখে দেখবে। সংবিধানের 16 নম্বর আর্টিকেলে বলা হচ্ছে যার ধর্ম লিঙ্গ দেখে আলাদাভাবে কোনো ট্রিট করা যাবে না, অর্থাৎ বৈষম্য করা যাবে না। তাহলে এখানে মুসলমানদেরকে বৈষম্যের শিকার হচ্ছে, এর বিরোধিতা আমরা করছি। কি ক্ষতি হবে আমি বলছি আপনাদেরকে, আপনি অবাক হবেন। আপনারা গুগলে সার্চ করলে পাবেন যে দেগঙ্গা মানে হাড়োয়া বিধানসভা পীর গোরাচাঁদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহি, গুগলে সার্চ করুন পেয়ে যাবেন এক্ষুনি। ওনার মাজারের সম্পত্তি কত জানেন? 1000 বিঘা। আর এখন কত আছে জানেন? 5 বিঘাও নাই। তাহলে কত সম্পত্তি খেয়েছে? সব আমলে খেয়েছে। এটা আজ থেকে হচ্ছে না, কংগ্রেস যখন পশ্চিমবাংলায় শাসন করেছিল ওরাও ওয়াকাফ খেয়েছে, তারপরে সিপিএম এর শাসন হয়েছে, ওইখানে ওয়াকাফ খেয়েছে। কিন্তু ওরা কি করতো? ওরা মাছ চুরি করতো, আর তৃণমূল এসে পুকুরটাই চুরি করে নিয়েছে।
ওই পীর গোরাচাঁদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহির মাজারের এই যে নতুন আইন আনার চেষ্টা করছে, সুপ্রিম কোর্ট হয়েছে, এখন অর্ডার দিতে বাকি আছে। মমতা ব্যানার্জি মামলা করেনি, অভিষেক ব্যানার্জি মামলা করেনি, আপনার এলাকার এমএলএ মামলা করেনি, আপনার এমপি মামলা কি করেছে কি বলতে পারবো না। Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকীর ছোট ভাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমি মামলা করেছি। এতক্ষণ যে আটকে আছে, আমাদের মতো সারা ভারতবর্ষ থেকে গুটি কয়েক মানুষ মামলা করেছে বলে এই মামলাতে এখনো আপনার ঈদগাহ, এখনো মসজিদ, এখনো মাদ্রাসাকে ওরা কেড়ে নিতে পারেনি, এটা মাথায় রাখবে। আর বিজেপি আমাকে টাকা দিচ্ছে, আবার আমি বিজেপির বিরুদ্ধে মামলা করছি, এটা কোনো কি হচ্ছে বলো তো ভাই? ঠিক মিলানো যাচ্ছে না বলো। বিজেপি নওশাদ ভাইজানকে টাকা দিচ্ছে, আর বিজেপির বিরুদ্ধে নওশাদ ভাইজান মামলা করছে, ওরা আইনকে আটকাচ্ছে।